কালো খেজাব দেওয়া দাড়ির মধ্যে, মাথার চুলের মধ্যে, দাড়ির মধ্যে কালো খেজাব লাগাইয়া চুলগুলারে কালো করা মকরুয়ে তহরিমি, হারামের পর্যায়ে। যারা কালো খেজাব লাগাইবে তাদের নাম ফাসিকের লিস্টে নাম হয়ে যাবে। এমন কোন ইমাম যদি হয় যত ধর্ম পর্যন্ত দাড়িগুলা তার খেজাব গিয়া সাদা না হইছে ততক্ষণ পর্যন্ত তার ইমামতি মকরুয়ে তহরিমি, তার পিছনে নমাজ পড়া মকরুয়ে তহরিমি। এইভাবে কিছু ঘাস আছে, এগুলা আপনি পরিষ্কার করে রাখার হুকুম শরীয়তের। চল্লিশ দিন ওভার হইতে যেতে না পারে, চল্লিশ দিনের ভিতরে একবার কমসে কম কাটতে হবে। যদি চল্লিশ দিন ফাড়ি দে তাহলে ওই ব্যক্তির ফরজ নমাজ আল্লাহর দরবারে কবুল হবে না। যদি আপনার শরীরের মধ্যে যদি কিছু কিছু জায়গায় আছে এগুলা ঘাস উঠলে আপনি পরিষ্কার করিয়া রাখতে হবে। যেমন আপনার বগলের নিচে যদি ঘাস উঠি যায়, নাভির নিচে যদি ঘাস উঠি যায়, নাকের ভিতরেও যদি ঘাস উগাই যায়, ঠুটের উপরে যদি আপনার উপরের ঠুটের উপরে যদি আরও কিছু ঘাস উঠি যায়, এইভাবে কিছু ঘাস আছে এগুলা আপনি পরিষ্কার করে রাখার হুকুম শরীয়তের। চল্লিশ দিন ওভার হইতে যেতে না পারে, চল্লিশ দিনের ভিতরে একবার কমসে কম কাটতে হবে। যদি চল্লিশ দিন ফাড়ি দে তাহলে ওই ব্যক্তির ফরজ নমাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ফরজ নফল নমাজ আল্লাহর দরবারে কবুল হয় না। চল্লিশ দিনের ভিতরে ভালো হইল প্রতি সপ্তাহে একবার এই ঘাসগুলা সাফ করা। যদি না পারেন দুই সপ্তাহে, না পারেন তিন সপ্তাহে, না পারেন চার সপ্তাহে, চল্লিশ যাতে ফাড়ি না দে এটা খেয়াল রাখতে হবে। আরো কিছু ঘাস উঠলো মাথার মধ্যে, মাথার মধ্যে ঘাস নিয়েই আসছেন, এটা বাড়তেছে, কিন্তু সেইটা বাড়তে বাড়তে কতটুকু পর্যন্ত বাড়বে বলে একজন মহিলার মাথার চুল যা হবে এটা কাটতে পারবে না, বাড়তে দেও। পুরুষের মাথায় যদি চুল হয় তাহলে তাকে কাটতে হবে। কতটুকু লম্বা হইলে চুল কাটা যাবে? মাথার চুল একেবারে যে সময় ওই গর্দন পর্যন্ত যদি পৌঁছে যায়, পিঠের সীমানা আগ পর্যন্ত পৌঁছে যায় যদি, তাহলে তাকে কাটিয়া আবার সামনের দিকে আনতে হবে। বাবরি চুল যাকে বলে, এই ধরনের চুল রাখা সুন্নত। মাথার মধ্যে এই ধরনের চুল রাখা সুন্নত। যদি কেউ রাখতে কষ্ট হয় মাথা মুন্ডাইয়া ফেলবেন, মাথা মুন্ডানো সুন্নত। এটা দুই নম্বর সুন্নত। প্রথম হইল বাবরি চুল রাখবেন।
আর যদি এটা না পারেন তো মাথা মুন্ডাইয়া ফেলবেন। এছাড়া মাথার চুল এগুলা লম্বা করতে পারবেন না, ছোট ছোট করে রাখতে পারবেন। যদি নাও খামান আর যদি বেশি লম্বা বাবরি চুল রাখতে পারেন, মধ্যখানে চুল কিছু লম্বা আর কিছু খাটো এভাবে করতে পারবেন না। আমাদের দেশে অনেকে শার্ট দেয়, শার্ট বিভিন্ন ধরনের শার্ট, ওদিক থেকে কিছু খাটো করলো, উপরে নিয়ে কিছু লম্বা করলো, এই ধরনের এই ধরনের করলা খ্রিস্টানদের নমুনা হয়ে যায়। মুসলমানদের মাথাটা খ্রিস্টানদের আদর্শে আদর্শিত হবে না, রাসূলুল্লাহ সাল্লামের আদর্শে আদর্শবান হওয়া না। সমানভাবে যদি সারা মাথাকে যদি ছোটো ছোটো করে হ্যাঁ যদি চুল রাখেন, খাটো করিয়া রাখেন, তাহলে এটা রাখতে পারবেন সমানভাবে। এটা জায়েজ আছে, কিন্তু এক কিছু জায়গার মধ্যে খাটো আর কিছু জায়গায় লম্বা, এই ধরনের যদি করেন এটা হইবে খ্রিস্টানদের অনুসরণ, এটা আবার না জায়েজ। তাহলে মাথার চুলের মধ্যে কিছু জায়গার মাথার কিছু মাথা মাথার কিছু অংশ মুন্ডাইলেন আর কিছু মাথার মধ্যে চুল রাখলেন, এটা হইল হিন্দুদের আদর্শ। হিন্দুরা মাথার উপরে নিয়ে কুপড়ি রাখে, এখানের মধ্যে আপনার এখানের মধ্যে একটা একটা সুবা রাখে, আর নিচগালা এটা এটা খামাইয়া নিল। এটা হইল হিন্দুদের আদর্শ। মুসলমানদের মাথার চুল এমন হইতে পারে না। মুখের মধ্যে দাড়ি উঠে, দাড়ি নামে ঘাস যেগুলা উঠবে মুখের মধ্যে, এই শরীরের ঘাসগুলা এটা আপনি কাটতে পারবেন না, এটা বিলকুল মুন্ডাইতে পারবেন না। হ্যাঁ, এটা কতটুকু পর্যন্ত চলতে পারবে বলে এক মুষ্টি হওয়ার আগ পর্যন্ত, এক মুষ্টি, যেদিকে তাকান সেই দিকে এক মুষ্টি, এক মুষ্টি, এক মুষ্টি পর্যন্ত দাড়ি রাখা ওয়াজিব। এক মুষ্টি পর্যন্ত দাড়ি রাখা ওয়াজিব। এক মুষ্টির পর আপনার জন্য অনুমতি আছে, এক মুষ্টির পরে আপনি খাঞ্চি দিয়া ছোট করতে পারবেন, কাটতে পারবেন। এক মুষ্টির ভিতরে ঢুকবেন না, বাহিরে। এক মুষ্টির পর আপনি কাটতে পারবেন, এটার অনুমতি দেওয়া হইল। তাহলে এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টির আগে দাড়ি কাটা হারাম। বিলকুল দাড়ি কামানো এটাও হারাম, আর এক মুষ্টির আগে খাটো করিয়া ছোট করে রাখা এটাও হারাম। তবে দোনোটার মধ্যে কিছু ব্যবধান আছে, দোনোটাও হারাম, দোনোটাই গুনাহের কাজ, একটু ব্যবধান আছে। ব্যবধান হইল যে যে মানুষটা দাড়ি কিছু রাখছেন তার উপরে আশা রাখা যায় এক মুষ্টি হয়ে যাবে। সাহস করি যখন এতটুকু এতটুকু যখন বাড়ছে যখন আরও কিছু বাড়ার আশা করা যায়। কিন্তু যে একেবারেই দাড়ি রাখে নাই সেই মানুষটার উপরে তো আশাটা দুর্বল। এই জন্য দুজনই গুণাগার। যারা এক মুষ্টির আগে দাড়ি কাটেন তারাও ফাসিক, যারা এক মুষ্টি বিলকুল দাড়ি কামাইয়া রাখেন তারাও ফাসিক। এরা সবই গুণাগার, কিন্তু গুনার স্তর বেশ বেশ কম আছে। যিনি বিলকুল খামান এ হইল বড় গুণাগার, আর দুই নম্বর গুণাগার হইলেন যারা বাড়তি করেন। এই জন্য আমাদেরকে আল্লাহ যারা দাড়ি দিছেন তারা দাড়িগুলা বাড়তি করিয়া। এখন যে একটা প্রশ্ন আসছে, এখন দাড়ি তো আমাদের যৌবন অকালে যুবক যে সময় ছিলাম কালো কালো দাড়ি থাকে। আসল প্রশ্ন দিকে আসতেছি, দাড়ি কালো থাকে, এই রুমগুলো কালো থাকে, ধীরে ধীরে বয়স হয়ে গেলে বুড়া হয়ে গেলে দাড়ি ধীরে ধীরে সাদা হইতে থাকে। বলেন তো দাড়ি বুড়া হইলেন বলিয়া একটা প্রমাণ বহন করে, আপনার বয়স কত, বুড়া আপনি জোয়ান না বুড়া, এটা জিজ্ঞাসা করা লাগে না। আপনার দাড়ি এটা সাইনবোর্ড, এটা দেখলেই আপনি যে বুড়া এটা বোঝা যায়। এখন যদি সাইনবোর্ডকে আপনি যদি লুকাইয়া রাখেন, আপনার সাইনবোর্ড বুড়ার সাইনবোর্ড। এখন আপনার দাড়ি যুবক থাকা অবস্থায় কালো ছিল, এখন যদি আপনি বুড়া হওয়ার পরে দাড়িকে যদি কালো খেজাব দিয়া আর ওই দাড়িটারে কালো বানাইয়া নেন, তাহলে আপনার সাইনবোর্ডটা আপনি লুকাইলেন। আল্লাহ বানাইলেন দাড়ি আপনাকে আপনাকে বুড়ো বুঝাইবার জন্য, আপনি আপনার সাইনবোর্ডকে লুকাইয়া রাখলেন। কালো খেজাব দেওয়া দাড়ির মধ্যে, মাথার চুলের মধ্যে, দাড়ির মধ্যে কালো খেজাব লাগাইয়া চুলগুলারে কালো করা মকরুয়ে তহরিমি, হারামের পর্যায়ে। যারা কালো খেজাব লাগাইবে তাদের নাম ফাসিকের লিস্টে নাম হয়ে যাবে। এমন কোন ইমাম যদি হয় যত ধর্ম পর্যন্ত দাড়িগুলা তার খেজাব গিয়া সাদা না হইছে ততক্ষণ পর্যন্ত তার ইমামতি মকরুয়ে তহরিমি, তার পিছনে নমাজ পড়া মকরুয়ে তহরিমি। এটা প্রকাশ্য দুশ্মন, প্রকাশ্য শত্রুতামি, প্রকাশ্য সাইনবোর্ডের মধ্যে প্রকাশ্যভাবে দাড়ির মধ্যে আমি রসুলের হুকুম মানি না, আমি দাড়িকে সাদা দেখতে চাই না। হ্যাঁ, আপনি সাদা ছাড়িয়া আপনি যদি খেজাব লাগাইতে হয় তাহলে কালো পরে আরও যে কোনো রঙের খেজাব লাগাইতে পারেন, মন্দি লাগাইতে পারেন, অন্য কোনো কালার লাগাইলে আপনার দাড়ি দেখলে আপনাকে জোয়ান বোঝা যাবে না। আপনার দাড়ি যদি লাল খেজাব লাগাই দেন তাহলে লাল দেখা যাবে, হলুদ লাগান হলুদ লাগবে। আর যদি অন্য কোনো খেজাব অন্য কালারে লাগান তবুও বোঝা যাইবে এটা অন্য কিছু লাগাই হয়েছে, মূলটা নাই। কিন্তু কালো খেজাব লাগাইলে বোঝা যাইবে আপনার মূল দাড়ি আছে, আপনি যুবক, আপনি যুবক। এই জন্য এটা দুঃখাবাজি হয়ে যায়, দুঃখাবাজি হয়ে যায় কালো খেজাব লাগানো। এই জন্য দুঃখাবাজি করা জায়েজ নয়। একমাত্র কিছু কিছু উলামায়ে কেরাম ইজাজত দিছেন যারা জিহাদের ময়দানে কাফিরদের সামনে জিহাদরত অবস্থায় আছে, জিহাদের মধ্যে আছে, দুশ্মনরা বুড়া দেখলে হয়তো হামলা করার সাহস পাইবে, আর যুবকরা সামনে দেখলে হিম্মত হারাইবে। এই জন্য ওই জিহাদ মুজাহিদদের জন্য কালো খেজাব রাখা পরা কোনো কোনো আলিম এটা জায়েজ বলে দিয়েছেন। তাই বলি কি সবার জন্য? আপনি ইমাম সাহেব দাড়িতে খেজাব লাগাইয়া আপনি কার সাথে জিহাদ করতেছেন? মহল্লাবাসীর সাথে আপনার জিহাদ। এই জন্য খুবই লক্ষ্য রাখবেন আপনারা, এই ধরনের বর্তমানে একটা রোগ হয়ে গেছে, কিছু কিছু আলিমদের মুখে এই ধরনের কালো খেজাব দেখা যায়। মাসলা একটি মাসলার জবাব দিলাম, কালো খেজাব ব্যবহার করা কি নয়, জায়েজ নয়, মকরুহে তহরিমি।